ঠিক আছে, যেতাম।
কোন দিকে? রেনকোট পরছো নাকি?
হ্যাঁ, যেরকম অবস্থা হয়ে গেছে, যে অবস্থা হয়ে গেছে সেরকম বর্ষাকালের মতো আয় বৃষ্টি ঝেপে ধান দেবো না মেপে।
বর্ষাকালের মতো আর বৃষ্টি পড়লে।
আচ্ছা।
চলো, মানে স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, এখন যাব। বৃষ্টি না পড়লে একাই যেত, বৃষ্টি পড়ছে, ওকে আনতে হবে, ওই জন্য আমি যাচ্ছি। ছাতাটা ফোটানো হয়নি গো, ধরো।
এই তো পুরো বর্ষাকালের মতোই তো, ঠিক ছাতা নিয়ে বেরিয়ে পড়েছো, আবার বর্ষা শীত মিলিয়ে এখন আছে আর কি।
না, বর্ষা শীত আমার দুটোই আছে।
ঠিক আছে, চলো চলো।
চলো চলো, তো টাইম হয়েছে। এই যে মুনের রেনকোটটা নিয়েছি, পরিয়ে নিয়ে চলে আসবো। ছাতাও নিয়েছি, ধীরে ধীরে যাবো, এই জন্য বাইকে তো। ধান চাষের কাজ দিচ্ছে। বৃষ্টি কেমন? হ্যাঁ, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কদিন চলছে সেই পৌষ সংক্রান্তির আগের থেকে মেঘলা মেঘলা চলছে। ধান চাষের কাজ দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, জল দিয়েছে, ওদিকে ধান তোলা আছে, প্রচুর বৃষ্টি পড়ছে।
মানে এই সময়টা তো পড়ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পড়ছে এখন বৃষ্টি।
ছুটি হয়ে গেল আবার। ও ওখানে ওই তোমাদের কালকে ইয়ে হয়েছিল জানো না তুমি?
হ্যাঁ জানি, কিন্তু এখনো কেন শুনেনি।
তাহলে চলে এলাম, এসে একটু জল পিপাসা পাচ্ছিল, খেয়ে নিলাম, জল খাওয়া হয়নি। আর বেরিয়েছি প্রচুর বৃষ্টি, এসছিও বৃষ্টি ছিল ভালোই, সব ভিজে গেছে। মুনকে এসে তাড়াতাড়ি করে সব কিছু চেঞ্জ করিয়ে দিলাম। এই আমিও চেঞ্জ করা হয়নি, আবার করে নেব। বর্ষাকালের মতো বৃষ্টি হচ্ছে দেখো মুন।
প্রচুর বৃষ্টি হচ্ছে একদম। শুভ সন্ধ্যা বন্ধুরা,
শুভ সন্ধ্যা।
সবাই কেমন আছেন? বৃষ্টি কি হচ্ছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে।
বেশ বৃষ্টি হচ্ছে কিন্তু।
মানে ওই দু একদিন আগে বৃষ্টিটা একদম মানে অতটা মনে হয়নি, কিন্তু এই বৃষ্টিটা পুরো বর্ষাকালের বৃষ্টির মতো। সেই 3টে থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, মুনে স্কুলে আনতে যাওয়ার সময় থেকে দারুণ বৃষ্টি হচ্ছে কিন্তু, মানে বর্ষাকালের বৃষ্টির মতো একবারে একই রকম ভাবে হয়ে চলেছে। আর পুরো তো ভিজে কাদা কাদা হয়ে গেছে চারিদিক, বাইরে বেরোলেই ভিজে যাচ্ছি, এরকম বৃষ্টি হচ্ছে। নিশ্চয়ই ওখানে বৃষ্টি হচ্ছে, কাদায় কাদায় ওখানে বৃষ্টি হচ্ছে, একটু জানাবেন। এত ঠান্ডা, মানে ব্যাপক ঠান্ডা, মানে মেঝেতে পা রাখা যাচ্ছে না এরকম। শীতকালে অত ঠান্ডা লাগেনি, কিন্তু এই শীতকালে বৃষ্টিটা হওয়ার জন্য বেশি ঠান্ডা লাগছে। এই জন্য ঠান্ডার সময় এই আটা মাখা হচ্ছে, রুটি তো হবেই, আর তার সঙ্গে ভাবছি যে একটু ঘরে মাংস ছিল, তো সেই দিয়ে একটু ওই ঘুগনির মতো হবে, মানে মাংসের ঘুগনি হয় না সেরকম মতো করবো ভেবেছি।
মানে আমাদের আলু বাড়ি দাঁড়া টানার পর মেঘ দেখে কয়েকদিন সেচ দেওয়া হলো না। ভাবলাম যে বৃষ্টি হলেই তাহলে সেচ দিয়ে দেবো, দিতে হবে না, কিন্তু বৃষ্টি হলো না দেখেই সেচ দিলাম, তারপর আবার বৃষ্টি হচ্ছে।
এতে খুব একটা মনে হয় ক্ষতি হবে না হয়তো।
না না, খুব বেশি হলে না গছি এ জল বেঁধে যাবে।
জলও শীতের দিনে একটু এ হলেই আবার একটু এ হয়ে যায়। বর্ষাকালে যেমন এটা কন্টিনিউ হচ্ছে ঠিকই, কিন্তু হয়তো সমস্যা হবে
সে দেখা যাক।
দেখতে হবে কালকে পরশু কেমন কি বৃষ্টি হচ্ছে,
না। হ্যাঁ,
হ্যাঁ, না না,
তারপরে
যদি আজকে কমে যায় তখন
যদি বেশি বৃষ্টি হয় তাহলে ওই ড্রেনগুলো কাটিয়ে দিতে হবে, তাহলে পালিয়ে যাবে ড্রেনের দিকে জলগুলো সব পালিয়ে যাবে
তাই বলছি বৃষ্টি ভালোই হচ্ছে।
হ্যাঁ, আবার ওই দিকটা, ওই যে দিকটা একটু বেশি ভেজা ছিল ওই দিকটা হয়তো সমস্যা হতে পারে, পেঁয়াজ গাছ বিশেষ করে যে দিকটা, সে অবস্থা খারাপ হয়ে যাবে, তখন সব রস চাপে মরে যাবে।
হ্যাঁ, ওদিকটা যা হয় হবে, প্রকৃতি যা করে তাই মেনে নিতে হবে।
ও চাটা তো বড়ানো হয়নি, একটু চা খাওয়া হবে, বেশি বেশি চা। আর যেহেতু বৃষ্টি হচ্ছে ঠান্ডা, এখানে কি পড়েছে ও ওনার লেবু।
চা, গরম গরম চা। মা চা খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই বাবাকে করে দিয়েছিলাম, আমি আর বাবা খেয়ে নিয়েছি।
ঠিক আছে, ঠিক ঠিক আছে।
ঘুগনির আলু কেটে নিচ্ছি।
রুটি বেলে নিচ্ছি, তারপরে গিয়ে একদম ভাজবো। এখান থেকে একটু জোগাড় করে নিয়ে চলে যাচ্ছি, কারণ ওই যে মাঝখানটা আমাদের ওখানে জল, বর্ষাকালে ওটা ঘিরে দেওয়া হয়, উপরে ছাউনি করে দেওয়া হয়, তো তারপর তো খুলে নেওয়া হয়েছে। ওখান থেকে যেতে আসতে প্রচুর বৃষ্টি পড়ছে, এই জন্য ভাবছি যে এখান থেকে একটু জোগাড় করে নিয়ে চলে যাব। রুটিগুলো আগে ভেজে নিচ্ছি, আর বাবা তো মাংস খাবে না, এই জন্য আলু আর বিনস কেটেছি, ভাজা করব। আর ওদিকে তো মটর সেদ্ধ হচ্ছে, একটু টাইম যাবে বন্ধুরা। সে ঘুগনি খাওয়ার ইচ্ছে হয়েছে, কি করব, মটর ভেজানো ছিল না, মটর সঙ্গে সঙ্গে এনে ওই সেদ্ধ করতে বসিয়েছে। আমি তখন মুনকে পড়াচ্ছিলাম, মুনের বাবাই মোটামুটি এটা করেছে, উনুন টুনুন জ্বালিয়ে। এই যে এখনো সেদ্ধ হচ্ছে, একটু ধীরে ধীরে হোক, হয়ে যাবে হয়তো। এই যে হচ্ছে। আর খাওয়া সোডা একটু দেওয়া হয়েছে যাতে আর একটু ভালো হয়, তাড়াতাড়ি হয়। আমার মামাদের বড় ফ্যামিলি তো, ইচ্ছে হলো এই ঘুগনি মুড়ি খাওয়া হবে, মটর ভেজানো নেই, নিয়ে চলে এলো বাজার থেকে, এসে সঙ্গে সঙ্গে এরকম কড়াইতে তুলে দিল, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বড় ফ্যামিলি তো, বেশি লোকজন, বেশি ঘুগনি, এই জন্য আলু বেশি দিত মটরের থেকে, সে হয়ে যেত দেখতাম। হ্যাঁ হ্যাঁ, ও আনা হয়নি, আমি রুটি বাচ্চি বলে আমি বলি কটা এনেছে মুনের বাবা, কটা এনেছে।
আচ্ছা, এবার কি আলু দিয়ে দিতে হবে নাকি?
আলু দেয়া যাবে বা ইয়ে হয়নি, ধোয়া হয়নি আলু। আর হ্যাঁ
আচ্ছা, জল আছে তো এখানে, ধুয়ে দেবো। আর সেখানে কি আছে আনতে হবে নাকি বলো তো?
মটর হতে দেরি আছে বলে আমি বলি করে নিই এগুলো, ওই জন্য।
ব্যাঙের মতো ফুলে যাচ্ছে।
ও ঘুমোবে, ও বলছে আমি পড়বো না।
এই তো মটর সেদ্ধ হচ্ছে, এবার এই আলুগুলো দিয়ে দেবো। ঘুগনির আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য মটরের সঙ্গে দিয়ে দেবো। আর তার সঙ্গে ওই সুস্মিতা কয়েকটা কাঁচা মটর, সবুজ মটর ছাড়িয়ে রেখেছিল, সেগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, নুন দেওয়া হয়নি না?
না, নুন দিইনি।
এবার আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। ঘুগনির জন্য আদা রসুনটা হামান দিস্তাতে থেতো করে নিচ্ছি।
রুটি ভাজা হয়ে গেল। ফুটবল
আজকে আমাদের তাওয়াতে আলু ভাজা হচ্ছে, তাওয়া আলু ভাজা।
অন্যরকম টেস্ট হবে নাকি?
হ্যাঁ,
আসলে বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে যে আমাদের সেকেন্ড করা আছে, থার্ড করাও আছে, মানে বড় হয়ে দুটো করা সেম আছে, আমি সেটা ধুতে পারিনি, বৃষ্টি হচ্ছে এই জন্য এতেই ভেজে নিচ্ছি।
খোর কড়াও আছে, মানে কন্টিনিউ বৃষ্টিটা ধরে আছে,
আর এখানে মটর সেদ্ধ হচ্ছে।
বাইরে যে বেরোবে ভিজে যাবে। আমি কোনো রকমে মোটামুটি গোয়ালের কাজটা সেরে এসেই সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তারপর ও উঠেই ও মুরগি আর ওই জল টলগুলো নিয়ে নিয়েছে। এই ঠান্ডার সময় বন্ধুরা উনুনের রান্না করতে খুবই মজা, মানে এই কাঠের জ্বালানিতে উনুনে রান্না মজা, আরাম লাগে।
তুলতে যেতে হবে বৃষ্টি পড়লেও।
কাদা হয়ে গেছে তো, কোথায় যাবে ধনে পাতা তুলতে?
ও সত্যি সত্যি, আর ধনে পাতা যে কি হয়েছে এবছর, মানে এত বড় বড় মনে হয় হয়ে যাচ্ছে।
শুকনো হলে চলে যেতাম, এখন কাদা হয়ে গেছে এদিকে।
আর না না যেতে হবে না, থাক। বৃষ্টিটা একটু থামলে তখন বিকেলে তুলে রাখা যেত, যা ধরেছে আর তো থামছেই না। গা গরম করে দিয়ে একটু আগুন জ্বালিয়ে তারপরে ওদের বিছানা টিছানা পেতে দিলাম খড় দিয়ে। তখন কিন্তু খড় দেইনি,
বিছানা বালিশ টালিশ দিয়েছো?
বিছানা পেতে দিলাম, খড়ের বালিশ
না বিছানা না দিলে ঠান্ডা তো, এই জন্য একটু মোটা করে খড় দিয়ে দিই।
না না, বটে বটে, আমি বলছি জাস্ট
হ্যাঁ, সে
খড় দিয়ে ওদের মানে ওরম যাতে শুতে পারে আর কি।
পেতে দিতে হয়, হ্যাঁ শীতের সময় শুবে, এই জন্য পেতে
হ্যাঁ,
সি করিয়ে দিলে ভালো হতো, বাইরে বের করে সি।
টেতে দিয়ে। না আমি গিয়ে ওদের বকছি তো, আমি যখন যাই ওরা তো পেশাব করে দিয়েছে।
হ্যাঁ
আমি বলছি তোরা যে, আমি বালতি নিয়ে গেছি পেশাবটা ধরবো বলে, আমি বলি তোরা যে পেশাব করেছিস তাহলে শুবি কোথায়, তা তোরা তার ভেজাই শু।
বলে আমি হচ্ছে বালতি টালতি রেখে আমি আবার খট্টর পেতে দিয়ে তাদের খট্টর দিয়ে একটু আগুন জ্বালিয়ে আমি বাবা আর আসবো না, তোরা থাক ভালো থাক বলে আমি দরজা টরজা বন্ধ করে দিয়ে চলে এসেছি।
ও রুটিও নিয়ে যাও।
হুম হুম
বাবা মটর সে এ হয়ে যাচ্ছে গো, দাও দাও, একদম গলে যাচ্ছে।
একদম গলে যাচ্ছে। বাহ, বাবুর তো গোলা মটর পছন্দ।
এই যে
আমার তো যত মোটর ভেঙে যাবে তত ভালো।
নামিয়ে নি, মটর সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর দেখুন। এই যে এই, আর এই যে মুরগির মাংস, মানে ঘুগনির আলুর মতো কাটা হয়েছে।
ভালো সিদ্ধ হয়েছে। মানে মটরটা বসিয়েছে কে দেখতে হয় তো, গোপাল ভাই বেড়া,
হ্যাঁ,
এই যেন হয়েছে না।
এই যেন মটর গলে গেছে।
পড়তে পড়তে আমি বলি কি Ranna হবে বলো তো, বলে মটর কি আছে? আমি বলি হ্যাঁ আছে, কিন্তু ভেজানো নেই। ভেজালে কি হবে? আমি বলি হবে না কেন, এ টাইম যাবে, টাইম যাবে, তা এ হবে।
ও কখন এসছে আমি দেখিনি কিন্তু। আমি
আমার মামাদের তো ওরকম করতো, নিয়ে দোকান থেকে নিয়ে এসে কড়াই তুলে দিত।
ওটা ধুয়েছো তো? বলে হ্যাঁ হ্যাঁ আমি ধুয়ে বসিয়ে দিয়েছি।
ধুয়েছি ধুয়ে।
তাওয়ার আলু ভাজাটা তো হয়ে গেছে, এবার নিয়ে নেবো। নিয়েই আলু ভাজা আর রুটি দিয়ে আসছি আপনাদের মেসোমশাইকে, খেয়ে নেবে। তারপর ঘুগনি আর
গুঁড়ো ছিল জানো।
গুড় না আলু ভাজা দিয়ে খেয়ে নেবে।
হ্যাঁ
তারপর আমরা ওই মুরগির মাংস দিয়ে,
ওটা জল আছে।
জল নেই, এই যে ঢাকা ছিল না এইটা, আমরা তো মুরগির মাংস দিয়ে আজকে ঘুগনি হচ্ছে, সেই ঘুগনিটা দিয়ে আমরা রুটি খাবো।
হুম হুম
এই যে আলু ভাজা আর এই যে রুটি, এই গরম গরম সবই, শীতের সময় গরম গরম খেতে তো মজা। দিয়ে আসি।
মুরগির মাংসটা কষে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ, মাংস। পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে অন্যান্য মশলাগুলো দেবো। তাতে করে কি হয়, মশলার যে একটা ফ্লেভার থাকে সেটা দারুণ থাকে। লবণ, হলুদ, আদা রসুন, টমেটো, চিলি পাউডার, একটু বেশি জ্বালানি দিয়েছি যাতে ফোড়নটা ভালো ওঠে, চক করে উঠবে একদম। এবারে সেদ্ধ করা মটর আলুটা দিয়ে দিচ্ছি। এক কড়াই হয়ে গেছে। ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। ঢাকা দিয়ে দিলাম। একটু লবণ দিচ্ছি, জল দিয়েছি, স্টেপে স্টেপে নুন দিয়েছি। সেদ্ধর সময় নুন দিয়েছিলাম মটর আলু সেদ্ধর সময়, তারপরে চিকেনটার সময় দিয়েছি, আবার এখন একটু দিলাম। এবার একটু চিনি দেবো। শেষে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল মাংসের ঘুগনি, মুরগির মাংসের ঘুগনি আর রুটি আজকের আমাদের রাতের মেনু।
হ্যাঁ, এই ঠিক আছে।
চলে এসেছি বন্ধুরা আজকে দারুণ খাবার দাবার নিয়ে, রাত্রের খাবার দাবার। এই কনকনে ঠান্ডাতে এই ধোঁয়া ওঠা মাংস ঘুগনি আর রুটি, তার সঙ্গে আছে এই যে পাতিলেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দারুণ বন্ধুরা, এমনিতেই তো ঘুগনি পছন্দের, তারপর আবার মাংস দিয়ে করা হয়েছে, হালকা টক টক, দারুণ। এই যে মাংসের টুকরো,
তোমরা ঝোল নেবে?
পিপিতে দাও, Ranna বা লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগছে,
দারুণ। রুটিগুলো আজকে দারুণ হয়েছে, নরম একদম। সুস্মিতা তো শো শো করছে আর ঝাল খেয়ে যাচ্ছে নাকি?
দারুণ লাগছে।
শেষ। বর্ষাযুক্ত শীতের রাত, ঠান্ডা, কনকনে ঠান্ডা, এরকম গরম গরম
এই জন্য লঙ্কা খেয়ে গা গরম করছে নি।
মাংসের ঘুগনি আর রুটি, তার সঙ্গে পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা, দারুণ। অনেকে তো নিশ্চয়ই এরকম খান, ভালো লাগে নিশ্চয়ই, সবারই জানা। আমরা তো এরকম খাবারগুলো খাচ্ছি, দারুণ বন্ধুরা, বেশ টেস্টি হয়েছে। বর্ষা রাতে, শীতকাল তো বটেই, কে কী খাচ্ছেন আজকের দিনে কমেন্টে জানাবেন।
অবশ্যই।
মানে বাড়িতে কার কি রান্না বান্না হচ্ছে আজকের দিনে, হ্যাঁ বর্ষা শীতে।
আজকে।
আচ্ছা তাহলে আসছি, সবাই ভালো থাকুন, সবাইকে শুভরাত্রি।
শুভরাত্রি।